নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি লেখক শিবরাম চক্রবর্তীর লেখা একটি গল্প নিয়ে চলে এসেছি। আজ যে গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম খুড়োর গঙ্গাযাত্রা। গল্পটি শুনতে থাকুন, আশা করছি ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প খুড়োর গঙ্গাযাত্রা। এবার ফুটবলের মরশুম শুরু হতেই হরিপদর খুড়ো অসুখে পড়লেন। প্রত্যেক বছরই পড়তেন এই সময়টায়। ফুটবলের সঙ্গে যেন তার নাড়ির যোগ ছিল, হরিপদ বলেছিল। হরিপদ বলে তার কাকা এককালে ডাক সাইটে প্লেয়ার ছিলেন, এখন অথর্ব হয়েছেন, নিজে আর মাঠে নামতে পারেন না, গোল দেবার ক্ষমতা নেই। তাই গড়ের মাঠে বল পড়লেই তাঁর শরীরের মধ্যেই যত গোল হতে থাকে। স্বয়ং যমরাজ কিক করবার জন্যে কর্নারে এসে দাঁড়ান। ফুটবলের দহরম লাগতেই তার দেহে যেন আধি ব্যাধির মহরম লেগে যায়। তবে এবার যেন একটু বাড়াবাড়ি, প্রায় ফি শনিবারেই টালমাটাল যাচ্ছে। সেদিনই আবার লিগের কি শিল্ডের কোন না কোন একটা দারুণ খেলা থাকে। প্রায়ই হরিপদকে আপিস কামাই করতে হয়, নয়তো আপিসে এসেই ছুটি নিয়ে চলে যেতে হয়। ডাক্তার ডাকতে হবে, ওষুধ কিনতে হবে, নার্সের জোগাড় দেখতে হবে, একটা না একটা বায়না লেগে রয়েছেই। আজকে আবার ফুটবলের মরশুমের শেষ খেলা, শিল্ডের ফাইনাল। মোহনবাগানের সঙ্গে দক্ষিণ ভারতের কোন এক দুর্ধর্ষ টিমের লড়াই। আর আজই আবার হরিপদর কাকার যায় যায় অবস্থা। আপিসে এসে অবধি সে উসখুস করছে কখন সাহেবের কাছে ছুটির আর্জি নিয়ে যাবে। সাহেবের কাছে গিয়ে কিন্তু কিন্তু হয়ে খবরটা পেশ করতেই তিনি চোখ তুলে বললেন,
কিসের জন্য ছুটি?
আজ্ঞে আমার সেই খুড়ো, যিনি অনেক দিন ধরে রোগশয্যায় পড়ে আছেন।
জানি, কিন্তু তার জন্য ছুটি তো তুমি নিয়েছো এর আগেই।
তার জন্য ডাক্তার ডাকতে।
আরও নিয়েছো, আমার মনে পড়ছে বেশ।
নার্স জোগাড় করবার জন্য, নার্স না রাখলে।
হ্যাঁ জানি, নার্স না থাকলে ডাক্তার আসে না।
সমজদারের মতন ঘাড় নাড়েন সাহেব।
ভালো নার্সারি না হলে ডাক্তারি জমে না।
হ্যাঁ হ্যাঁ স্যার, সায় দেয় হরিপদ কেরানি। তারপর ওষুধ আনবার জন্য ছুটি নিয়েছি কয়েকবার। দামি ইঞ্জেকশনের ওষুধ, অথচ ভেজাল নয়, খুঁজে বার করা দারুণ ভেজাল আজকাল।
জানা আছে, তা আজ আবার কিসের ছুটি?
আমার সেই খুড়োর আজ এখন তখন অবস্থা প্রায় যায় যায়।
যায়নি এখনো?
সাহেব সুধান।
তোমার চাকরিটা না খেয়ে যাবে না মনে হচ্ছে।
না স্যার, আজকেই যাবে, খাবি খাচ্ছেন এখন। লোকজন জোগাড় করে তাকে গঙ্গাযাত্রায় নিয়ে বেরুতে হবে আমায়।
তাই নাকি? সে তো খুব ভালো কথা। গঙ্গাযাত্রায় গেলে শুনেছি কেউ আর নাকি ফেরে না, তাই না?
আজ্ঞে হ্যাঁ, তাই বটে।
তবে কেউ কেউ ফিরেও আসে নাকি আবার।
তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলেন।
তোমার কাকার যেমন হাব ভাব, কিচ্ছু বলা যায় না।
বলছেন কি স্যার, নাভিশ্বাস উঠেছে তাঁর এখন।
বিশ্বাস হয় না আমার।
বিশ্বাস হয় না তো চলুন আমার সঙ্গে, স্বচক্ষে দেখবেন।
না না, নাভিশ্বাসে অবিশ্বাস করার কিছু নেই। তাতে আমার ধারণা তাও তিনি কাটিয়ে উঠবেন। গঙ্গার হাওয়া খেলেই চাঙ্গা হয়ে উঠে বসবেন আবার।
অসম্ভব স্যার, অমন কথা বলবেন না। হরিপদ শুনে খুব দুঃখিত হয়।
তোমার কয় কাকা?
একটি মোট, ইনি একমাত্র।
আর কোনো কাকা নেই জানো তো ঠিক?
আমার কাকার খবর আমি রাখব না বলেন কি স্যার?
গঙ্গাযাত্রায় কাল নিয়ে গেলে হয় না?
কাল তো বাসি মরা হয়ে যাবেন, সজ্ঞানে নিয়ে যাওয়াই নিয়ম যে। এইটেই আমার কাকার শেষ ইচ্ছা। আর আমি কাকার একমাত্র ভ্রাতুষ্পুত্র হয়ে, এই কাকাই আমায় বাবার মতো কোলে পিঠে মানুষ করেছেন। ওর অন্তিম ক্ষণে যদি আমি ওকে না দেখি তো কে দেখবে?
তাও তো বটে। তোমার তো আর কোনো কাকা নেই, কার ওপর তুমি তাকাবে এর ওপর? বেশ যাও, কিন্তু এই তো তোমার শেষ ছুটি, কি বলো?
হ্যাঁ স্যার, আর তো আমার কাকা নেই, এ কাকাও নেই আর।
এই তোমার শেষ ছুটি, মনে থাকে যেন।
পরের দিন হরিপদ আপিসে আসতেই তার তলব হলো সাহেবের ঘরে।
হরিপদ,
বললেন বড় সাহেব,
আমার আপিসে শিগগিরই একটা চাকরি খালি হবে, ভাবছি সেটা তোমার ভাইকে দেব।
আমার ভাই? হরিপদ যেন আকাশ থেকে পড়ে।
হ্যাঁ, তোমার ভাই। তোমার সঙ্গে চেহারার ভীষণ মিল, মনে হয় যেন তোমারই জোড়া। তাকে আমি দেখেছি কালকে,
জানালেন সাহেব।
কথা বলার সুযোগ পাইনি যদিও, যা ভিড় ছিল।
কোথায় দেখলেন? হরিপদ জিজ্ঞেস করে একটু অবাক হয়েই।
তুমি কাল খুড়োর সৎকারে আপিস থেকে ছুটি নিয়ে গেলে, তারপরে আমিও বেরুলাম, আর তার একটু পরেই দেখাটা হলো। অবশ্যই সে আমায় দেখতে পায়নি।
কোথায় দেখা হলো? হরিপদ তখনও বিমূঢ়।
খেলার মাঠে। কোথায় আবার, ময়দানে। বহুদিন ফুটবল খেলা দেখিনি, কাল শখ হলো হঠাৎ দেখবার। চলে গেলাম শিল্ডের ফাইনাল দেখতে, সেখানেই দেখা হলো।
ময়দানে? গড়ের মাঠে?
না, মাঠে ঠিক নয়, আমি বসেছিলাম ক্লাবের বেঞ্চে, আর সে ছিল গোলপোস্টের দিকটার গ্যালারিতে দাঁড়িয়ে। তুমি যখন নিমতলায় খুড়োর গঙ্গাযাত্রায় ব্যস্ত ছিলে, সে তখন দাঁড়িয়ে মোহনবাগানের খেলা দেখছিল। বাব্বাহ, কি তার লাফ ঝাঁপ, কি চিৎকার!
আমার ভাই, আমার ভাই, আপন মনেই আওড়ায় হরিপদ।
ছেলেটি তোমার মতোই দেখতে, অবিকল তোমার মতোই কাজের মনে হয়। চাকরিটা খালি হলে তাকেই দেবো ভাবছি।
ও, আমার সেই যমজ ভাই, বুঝতে পেরেছি এখন। বিস্ময়ের অবতার হরিপদ হাসি খুশির অবতারণা করে। ছোটবেলায় হারিয়ে গেছিল ভাইটি, সেই তাহলে মার মুখে শুনেছি তার কথা, সেই হবে মনে হচ্ছে। হ্যাঁ, সেই, সে ছাড়া আর কেউ নয়। সে তাহলে এই কলকাতাতেই রয়েছে দেখছি।
নিশ্চয়, আর খেলার দিনে তাকে গ্যালারিতে দেখতে পাবে তুমি, নির্ঘাত দেখবে। যাও, তার খবর নাও গে, খুঁজে বার করো তাকে।
নিশ্চয়ই বার করবো স্যার, আপনি খেলার দিনে ছুটি দেবেন আমায়।
এখন থেকেই ছুটি দিলাম, যেখানেই থাক তাকে খুঁজে বার করো আগে, চাকরিটা আমি তাকেই দিতে চাই।
বার করবো স্যার, স্যার করবো বই কি বার।
হ্যাঁ তাই করো, এখনই বেরিয়ে যাও খুঁজতে, দেরি করো না আর। আর ভালো কথা, তাকে খুঁজে না পাওয়া পর্যন্ত ফিরো না যেন, তাকে না নিয়ে আর ঢুকো না এ অফিসে, বুঝলে?
আজকের মতন এই গল্পটির পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।